যেই লেদারটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার অল ওয়েদার লেদার, খুবই মজবুত। আর পিছনে নিচে দেখেন দুটো সাপোর্ট দেওয়া আছে। আর এখান দিয়ে স্টেনলেস একটা ওই এসএস এর ফ্রেম, এটা ডেবে যায়, সেক্ষেত্রে এটাতে মোটা চাকা ইউজ করা হয়েছে, যেটা ডাববে না বা আপনি নির্দ্বিধায় চালাতে পারবেন।
Leo Bangladesh. Please subscribe my channel.
রোগী চাইলে নিজে নিজে চালাতে পারবে, দেখেন নিজে চালাতেছে, কারো সাপোর্ট ছাড়াই চালাতে পারবে। আর এই হুইল চেয়ারগুলো এখন পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আপনি চাইলে শোরুমে ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস। আর বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও দেখে আসলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো এই হুইল চেয়ার ছিল আজকের মতো। আরও আমাদের অনেক মডেলের হুইল চেয়ার আছে, যারা যে নিতে চাচ্ছেন অবশ্যই নক দিবেন, নক দিলে আমি আপনাকে বিস্তারিত বলে দিব। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ। এটা ভাঙার অপশন নেই, ভাঙবে না। তো সেক্ষেত্রে আর এটা চাইলে যদি লুজ ইয়া হয়, আপনার চাইলে এখান থেকে নাটটা হার্ড লুজ করতে পারবেন। তো এক কথা হচ্ছে এটা খুবই মজবুত। আর পিছনে নিচে দেখেন দুটো সাপোর্ট দেওয়া আছে, ক্রস বার সাপোর্টের মাধ্যমে আপনি এটা ওয়েট ক্যাপাসিটি নেবে 150 কেজি। আর এখানে যেই লেদারটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার অল ওয়েদার লেদার। এটা আপনি চাইলে ভিজাতে পারবেন, শুকাতে পারবেন, বৃষ্টি দিতে পারবেন, রোগীকে গোসল করাতে পারবেন, ইন টোটাল সব কিছু করতে পারবেন। আর হাতল যদি দেখে, হাতলে যে কষণ ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ফোম জাতীয়, রোগী সারাদিন বসে থাকলেও সে ব্যথা পাবে না। আর আমি একটু চালা দেখাচ্ছি যে রোগী চালাবে, যদি রোগী নিজে চালায় কীভাবে হয়। সালাম ভিউয়ার্স, যাদের ওয়েট বেশি তার জন্য একটা হুইল চেয়ার নিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে আপনার ফাইবারযুক্ত হুইল চেয়ার। যারা ওয়েট, প্রচুর ওয়েট, অনেকে বলেন যে হুইল চেয়ার ভেঙে যায়, চাকা ভেঙে যায়, চাকার ফাইবার ফেটে যায়, তাদের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। এই হুইল চেয়ার বিশেষত্ব হচ্ছে আমি দেখাই দিব আপনাদেরকে। তো সেটা বুঝতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে আমার, আর ভিডিওটা পুরো না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কী বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। অনেকের রুগীদের ওয়েট বেশি থাকে, সেক্ষেত্রে ওই হুইল চেয়ারগুলো হয় কি যে চাকা ফেটে যায় বা ভেঙে যায়। আর এটা এমনই একটা হুইল চেয়ার যেটা আপনার অ্যালুরিং চাকা, যেটা ফাইবারের চাকা, প্লেনের যে শিট আছে অ্যালুরিন, ওই অ্যালুরিন চাকার এই হুইল চেয়ারটা, এটা ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না, যত ওয়েটই দেন সমস্যা হবে না। এই যে চাকাটা, এটা হচ্ছে আপনার ফুল ফাইবারের চাকা একটা, এটা ভাঙার অপশন নেই, যত ওয়েট দিবেন এটা ওয়েট নেবে। আর এখান দিয়ে এসে স্টেনলেস একটা ওই এসএস এর ফ্রেম, এটা দিয়ে আপনি চালাতে পারবেন নিজে নিজে। আর এই চাকাগুলো গ্রিপ দেখেন, গ্রিপগুলো খুবই ডিউরেবল গ্রিপ, এই গ্রিপগুলো আপনার স্লিপ করবে না বা এই চাকা হাওয়া দেওয়ার ভয় নাই, কোনো কিছু করতে হবে না, এই চাকা আজীবন থাকবে এরকম। যতদিন হুইল চেয়ার আছে আপনার ততদিন এই চাকাটা ঠিক থাকবে। তারপর অনেক আছে গ্রাম অঞ্চল চালাবেন, সেক্ষেত্রে কী হয়, চিকন চাকা থাকলে ডেবে যায়, সেক্ষেত্রে এটাতে মোটা চাকা ইউজ করা হয়েছে, যেটা ডাববে না বা আপনি নির্দ্বিধায় চালাতে পারবেন।
আপনি গ্রাম অঞ্চল যে কোনো রাস্তায়। তারপরে চাকাতে এখানে একটা ব্রেক অপশন দেওয়া আছে, আসলে ব্রেক করতে পারবেন। আপনি রুগী জায়গায় যদি থেমে থাকে, উঁচু উঁচু ডালে থাকে, সেক্ষেত্রে আপনি ব্রেক করতে পারবেন। তারপর রুগী বসা থাকলে যদি পিছন থেকে কেউ চালায়, সে চাইলে সেও ব্রেক করতে পারবে, এখানে হাতল ব্রেক করতে পারবে। তা মূলত হচ্ছে এটা আপনি নিজেই কন্ট্রোলিং করতে পারতেছেন। আর এটা যদি দেখাই, এখানে আপনার স্ক্রুর মাধ্যমে হাইড্রোলিক অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি ব্রেকটা মূলত কন্ট্রোল হয়। তারপর একটা অপশন হচ্ছে অনেক রুগীরা বসে থাকতে পারে না, সেক্ষেত্রে এখানে একটা বেল্ট সিস্টেম করা আছে, এখান থেকে আপনারা এটা বেল্ট দিয়ে আটকাতে পারবেন, এই রুগীকে আটকাতে পারবেন। তারপরও চাইলে এক্সট্রা বেল্ট থাকে এখানে, যাতে এখান থেকে না পড়ে, সেক্ষেত্রে বেল্টটা দেওয়া আছে। দূর থেকে দেখাই, দেখেন বেল্টটা মোট দুইটা সাপোর্ট থাকবে, এটা চাইলে আপনি এখানেও লাগাইতে পারবেন। আর একটা জিনিস দেখা দিচ্ছে আপনাকে, এই চাকার এখানে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম চাকা, এখানেও ফাইবার যুক্ত করা আছে। আর এখানে ফুল একটা লিভার গিটার, যেটা জ্যাম হয় না, জ্যাম হবে না, ওই লিভার গিটিং দেওয়া আছে। আর এখানে যদি দেখাই, এটা হচ্ছে আপনি ফোল্ড করতে পারবেন, আপনি ইচ্ছা মতো এটা মুভিং করে রাখতে পারবেন। হ্যাঁ, ফুল হচ্ছে আপনার স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, এটা ভাঙার অপশন নাই।